T20 ক্রিকেটে ছক্কা হাঁকানোর খেলায় রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে বাংলাদেশ। চলতি বছরেই দেশের পুরনো সব রেকর্ড ভেঙে এখন টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে ছক্কাবাজির তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছে টাইগাররা। গত বছর এক ক্যালেন্ডার বছরে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কা ছিল 122টি, কিন্তু এই বছর মাত্র 24টি T20 match খেলেই বাংলাদেশের ব্যাটসম্যানরা হাঁকিয়েছেন 171টি ছক্কা। এই অর্জন তাদের টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে দ্বিতীয় স্থানে বসিয়েছে। এই ছক্কার মহা উৎসবে সবার উপরে আছে পাকিস্তান, যারা 26 ম্যাচে হাঁকিয়েছেন 190টি ছক্কা। তৃতীয় স্থানে রয়েছে ক্যারিবিয়ান জায়ান্ট ওয়েস্ট ইন্ডিজ, 15 ম্যাচে তাদের সংগ্রহ 148টি ছক্কা। এরপরেই আছে মাইটি অস্ট্রেলিয়া, 11 ম্যাচে তাদের ছক্কার সংখ্যা 111টি। 5 নম্বরে আছে ইংল্যান্ড, 12 ম্যাচে হাঁকিয়েছেন 100টি ছয়। এই পাঁচটি দলই চলতি বছরে অন্তত 100টি ছক্কার মাইল ফলক ছুঁয়েছেন। অপরদিকে Cricket বিশ্বের অন্যতম সেরা দল ভারত 12 ম্যাচে 94টি ছক্কা নিয়ে তালিকায় রয়েছে 7 নম্বরে। বাংলাদেশের ছক্কা মারার প্রবণতা যেন দিন দিন বাড়ছে। 2021 সালে 27 ম্যাচে মাত্র 83টি ছক্কা ছিল, যা 2022 সালে বেড়ে হয় 122টি। আর এই বছর মাত্র 24 ম্যাচেই তারা মেরেছেন 170টি ছক্কা। এটি প্রমাণ করে টি-20তে বাংলাদেশের ব্যাটিং কতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে। অন্যদিকে আইসিসির সহযোগী দেশগুলোর মধ্যেও ছক্কা হাঁকানোর রেকর্ড চোখে পড়ার মতো। অস্ট্রিয়া 32 ম্যাচে 280টি ছক্কা মেরে সর্বোচ্চ স্থানে আছেন। তারা আর মাত্র 10টি ছক্কা মারলেই ভারতের 2022 সালের রেকর্ড ভেঙে দেবেন। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে আয়ারল্যান্ড এই বছর সবচেয়ে কম ছক্কা মেরেছেন। তারা 6 ম্যাচে মেরেছেন 30টি ছক্কা। তাদের ঠিক ওপরে আছে দক্ষিণ আফ্রিকা, যারা 10 ম্যাচে 69টি ছক্কা হাঁকিয়েছেন। চলতি বছর টি-20তে বাংলাদেশের এই অসাধারণ ছক্কা প্রদর্শনী Cricket প্রেমীদের জন্য নতুন এক বিনোদন নিয়ে এসেছে। আসন্ন সিরিজে টাইগাররা কি পারবে 200 ছক্কার ম্যাজিক ফিগার স্পর্শ করতে? আপনাদের কি মনে হয় জানিয়ে দিন ভিডিওর কমেন্টে। Rahul Alamin, BD Eye Sports.